যে আপনাকে জাদুটোনা করে কুফরি কালাম করে কষ্ট দিতেছে, আপনি যদি তার দিকে জাদুটা ফিরিয়ে দিতে চান, কুফরি কালাম যদি তার দিকে ফিরিয়ে দিতে চান, আপনাকে যে পরিমাণ ক্ষতি করার চেষ্টা করতেছে সেই পরিমাণ অথবা তার চেয়ে যদি আরো দুই গুণ ওই ব্যক্তির ক্ষতি করতে চান জাদু ফিরিয়ে দিয়ে, তাহলে আজকের ভিডিওটা আপনি দেখবেন। আমি আপনাকে কোরআনকে সামনে রেখে, অর্থাৎ কোরআনুল কারিম থেকে আপনাকে কিছু Amol শিখিয়ে দেব। যদি আপনার ঘরে আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার মা বাবা এন্ড আপনি নিজেও হতে পারেন, এরকম জাদুগ্রস্ত যদি হয়ে থাকেন, কোরআনের উপর যদি বিশ্বাস আপনার থাকে, আপনাকে বলছি ভিডিওটি দেখবেন। আপনার লাইফে, আপনার জীবনে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আজকের আমলটি কিন্তু প্রয়োজন হতে পারে। টাকা দিলেও কিন্তু এরকম ভিডিও আপনি পাবেন না। একটা Amol শিখতে যাবেন, অনেক টাকার প্রয়োজন আপনার। বাট আপনাকে বলছি, যদি আপনাকে কেউ জাদুটোনা করে, কুফরি কালাম করে কষ্ট দিয়ে থাকে, অথবা অলমোস্ট আপনি এখন জাদুগ্রস্ত হয়ে গেছেন, এক বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত আপনাকে আপনার শত্রু কষ্ট দিতেছে, জাদুটোনাই আপনার জীবনটা শেষ করে দিয়েছে, আপনার সাজানো গোছানো সংসারটা তিলে তিলে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, আপনার গোছানো সংসারটি এখন ধ্বংসের দিকে যাচ্ছে, অথবা জাদুটোনা করে আপনার ইনকাম বন্ধ করে দিয়েছে, জাদুটোনা করে আপনার ছেলে মেয়ের বিয়ে বন্ধ করে রেখেছে। আপনি যদি চান যেই নাফরমান ব্যক্তি জাদুটোনা করেছে তার দিকে যদি ফিরিয়ে দিতে চান, আসুন কোরআনের কাছে আসুন, আজকের ভিডিওটি আপনি দেখবেন। ইনশাল্লাহ একদম হাতে নাতে অনেক মানুষকে রব্বুল আলামিন ভালো ফলাফল দিয়েছেন, ভালো বেনিফিট তারা পেয়ে গেছেন। সো আর দেরি কেন, চলুন আমরা মেইন আলোচনার দিকে চলে যাই। আর হ্যাঁ, একটা কথা আমি আপনাদেরকে এখানে বলে ফেলি, সেটা হচ্ছে ভিডিওটি দেখতেছেন মাশাআল্লাহ তাবারকাল্লাহ, এখানে কেউ অমনোযোগী থাকবেন না। অমনোযোগী যদি থাকেন কিচ্ছু বুঝবেন না, পরে এসে কমেন্ট করবেন যে হুজুর কিচ্ছু বুঝি নাই। এরকম হলে ভাই চলবে না। একটু মনোযোগ সহকারে নিজেকে তৈয়ার করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যদি নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও সবার আগে যদি আপনি পেতে চান, তাহলে এখনই একটি লাইক করে ফেলুন।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব আপনি যেন সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। অনেক কিছু আপনি শিখতে পারবেন আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন। অনেক কিছু জীবনের গরিষ্ঠ বিষয় আপনি শিখতে পারবেন একদম সহজ পদ্ধতিতে, বাসা বাড়িতে বসে বসে আপনি শিখতে পারবেন। আর কোনো ব্যক্তির কাছে গিয়ে আপনার টাকা খরচ করতে হবে না, আপনার সময় নষ্ট করতে হবে না। নিজের বাসায় বসে নিজে নিজে অনেক Amol আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে কিছু কথা বলি। জাদুটুনা কারা করে, কুফরি কালাম কারা করে? মানুষ মানুষের জন্য করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট বাণী, যদি পরিপূর্ণ ঈমান নিয়ে কবরে যেতে চাই, সঠিক ঈমান নিয়ে যদি কবরের জগতে যেতে চাই, বাস একটা কথাই আমি আপনাকে বলবো, সেটা কি? কখনো জাদুটোনা করো হোক, অন্য কোনো ভাবে হোক, মানুষকে কখনো কষ্ট দেওয়া যাবে না, কখনো কষ্ট দেওয়া যাবে না। আমরা তো এমন অবস্থায় হয়ে গেছে, একটু উনিশ বিশ হলেই কবিরাজ কোথায় আছে, কুফরি কালাম করে, ব্ল্যাক ম্যাজিক করে মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করি। এমনকি মানুষ কেন ভাই মেরে দোস্ত, মানুষ কেন, পশু পাখিকেও যদি কোনো কষ্ট দিয়ে থাকেন, এটার জন্য রাব্বুল আলামিনের কাছে বিচার হবে। আমাদের জন্য বিচার দিবস একটা অচিরে আসবে। নিজেকে যদি মুমিন দাবি করি, মুসলমান দাবি করি, আমাদের একটা লক্ষ্য আছে, আমাদের একটা করণীয় বিষয় আছে। এই পৃথিবী পৃথিবী নয়, আরো পৃথিবী আমাদের জন্য অপেক্ষা করতেছে। এজন্য মানুষকে কেন, কোনো পশু পাখি কেউ যদি কষ্ট দিয়ে থাকেন, এই যে কষ্ট দেওয়ার কারণে রবের কাছে কিন্তু আপনার হিসাব দিতে হবে। আপনি মুসলমান, আপনি ইমানদার, আল্লাহ আপনাকে বিশ্বাসী বলেছেন, বিদায় এই জগতে কাউকে আপনি কষ্ট দিবার চেষ্টা করবেন না। যদি কষ্ট দেন, নিজের পায়ে নিজে কোড়াল মেরে দিয়েছি। এজন্য আমাদের সমাজ এমন কিন্তু অবস্থা হয়ে গেছে যে উনিশ বিশ হইলেই জাদুটুনা। কেন রে ভাই, কেন জাদুটুনা করবেন, কুফরি কালাম করবেন? এগুলো বাদ দেন, নিজেকে তৈয়ার করেন, নিজেকে কাটি মুমিন হিসাবে কবরে চলে যান। জাদু টোনা করে, কুফরি কালাম করে কখনো কোনো মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের জন্য জাদু টোনা করা, কুফরি কালাম করা এটা কবিরা গুনাহ। আল্লাহ আমাদেরকে মাফ করুক। ধরুন আপনি যদি কোনো ব্যক্তির জন্য জাদু টোনা করেন, কুফরি কালাম করেন, আপনি যদি কোনো ব্যক্তির জন্য জাদু টুনা করেন, কুফরি কালাম করেন, আপনি কবিরা গুনাহ করে ফেলেছেন, আকবারুল কাবাইর, বড় বড় যে সমস্ত গুনাহের তালিকা আছে, ওই গুনাহের তালিকা থেকে আপনি কিন্তু একটা গুনাহ করে ফেলেছেন। ও মেরে দোস্ত, আপনি গুনাহ করার পরে যদি তাওবা না করে ইন্তেকাল করেন, দুনিয়া থেকে বিদায় হয়ে যান, মাথায় রাখবেন ওই সময় আপনার Amol নামার মধ্যে একটা কবিরা গুনাহ ছিল। ওই কবিরা গুনাহ থাকার কারণে রব্বুল আলামিন আপনাকে নির্দিষ্ট সময়ের জন্য জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। ওই জাহান্নামের আযাব শাস্তি ভোগ করে আল্লাহ যদি মেহেরবানি করেন, আল্লাহ যদি করম করেন, আল্লাহ যদি মেহেরবানি করে করম করে তাকে জাহান্নাম থেকে বের করে, তাহলে আপনি বাঁচতে পারবেন। অন্যথায় এই কারণে অনন্তকাল হতে পারে আপনার জাহান্নামের মধ্যেই ঠিকানা। ভিডিওটি লং হয়ে যাবে, যাদের হাতে সময় নাই একটু সবর করে নিজেকে তৈয়ার করেন। আপনি মুসলমান, আপনার জন্য হিসাবের একটা দিবস আছে, আপনার জন্য ইয়াউমাল কিয়াম একটা কথা আছে, আপনার জন্য পুলসিরাত আছে, আপনার জন্য কবরের জগৎ আছে। আপনাকে তিনটি প্রশ্ন করা হবে। এর জন্য আমি সবার কাছে অনুরোধ করব যে যেখান থেকে ভিডিওটি দেখে দেখতেছেন, কুল্লু মুসলিম আখুল মুসলিম, আমরা সকলেই ভাই ভাই, আমরা একে অপরকে কষ্ট দিতে চাইব না। প্রথম নম্বর সে কথাটি। দেখুন, আমরা যখন জাদুগ্রস্ত হয়ে থাকি, ব্ল্যাক ম্যাজিকগ্রস্ত হয়ে থাকি, এগুলো হয়ে থাকে আপন মানুষ আপন মানুষের জন্য করে। ভাই কেন রে, কাছের মানুষগুলোই আপনার জন্য জাদুটোনা করে, কুফুরি কালাম করে। আপনি দেখবেন যে এমন মানুষ আপনার জন্য জাদুটোনা করে ফেলেছে, কুফুরি কালাম করে ফেলেছে, যাকে আপনি কখনো কল্পনার মধ্যেও আনতেন না যে এই ব্যক্তি আমার ক্ষতি করবে। হ্যাঁ, এই জন্য ভাই, এই দুনিয়ার গুলচক্করের মধ্যে মানুষ চেনা বড় দায়। পৃথিবীর সব কিছু বোঝার জন্য যদিও মেশিন তৈরি হয়েছে, বাট মানুষের মন বোঝার কোনো মেশিন এখনো পর্যন্ত আবিষ্কার হয় নাই। বিদায় আপনাকে সতর্ক থাকতে হবে। আমি একটা কথা বারবার বলি, কাছে থাকলে আপন হয় না, কাছে থাকলে আপন হয় না। একদিন দুদিন আপনার কাছে কোনো মানুষ এসেছে, এক বছর দুই বছর আপনার সাথে চলতেছে, আপনি আপন ভেবে বসে আছেন, এই কাজটা কখনো করবেন না। সুযোগ দিবেন না মানুষকে যেন আপনার ক্ষতি করতে পারে। এই পৃথিবীর গোলচক্করের মানুষগুলোকে চেনা বড় দায়ী, বড় কঠিন। আপন মানুষ আপনার জন্য জাদুটুনা করে, কুফুরি কালাম করে। এজন্য সতর্ক করবেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সেই ইনফরমেশন দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম। অন্য আয়াতে রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তুলকু মিনাত তাহলুকা, নিজেকে নিজে আমরা যেন ক্ষতির দিকে টেনে না দিয়ে ফেলি। এজন্য আপনাকে সতর্ক আপনারই রাখতে হবে, আমার সতর্ক আমাকে রাখতে হবে। এই যে যাদেরকে চতুর্পাশে দেখেন না, আমার সাথে আপনি একমত হতে বাধ্য হবেন। ওই মানুষগুলো সুযোগ খুঁজতেছে, বিপদে পড়ে দেখেন, কাছের মানুষগুলোর কাছ থেকে আপনি বড় বড় শিক্ষা পাবেন। তখন আপনি বলতে বাধ্য হবেন, হ্যাঁ হুজুরের কথাগুলো সত্যই হচ্ছে। এর জন্য নিজেকে সেফটি রাখার চেষ্টা করবেন। সেফটি কিভাবে রাখবেন? প্রত্যেক ফরজ নামাজের পরে, ফজর নামাজের পরে, জোহর নামাজের পরে, আসর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, ইশার নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত, এই যে আমরা যেটাকে আয়াতুল কুরসি বলি, এই আয়াতটি তেলাওয়াত করে এই যে এভাবে ফুরা এভাবে হাতের মধ্যে ফু দিয়ে পুরা শরীরের মধ্যে মেসেজ করে দিবেন। ইনশাল্লাহ কোনো ব্যক্তি জাদুটোনা করতে পারবে না। নিজের শরীরটা সবসময় সেফটি রাখবেন, বন্ধ করে রাখবেন। যদি না জানেন, যারা জানে তাদের কাছ থেকে জিজ্ঞেস করবেন যে হুজুর, যে ভাই, আমার শরীরটা আমি সবসময় বন্ধ রাখতে চাই, যেন আমার চতুর্পাশে যারা গুড় গুড় করে তাদেরকে নিষেধ করা যাচ্ছে না। আপনি এক ঘরে থাকেন, এক বাড়িতেই থাকেন, আপনি বুঝতে পারেন না যে আপনার জন্য কে জাদুটোনা করেছে। এই জন্য নিজের ঘাট, নিজের শরীরটাকে সব সময় সব সময় বন্ধ করে রাখবেন, যেন ওই যে চতুর্পাশের গুড় গুড় কর্নেওয়ালা ব্যক্তিগুলো আপনার ক্ষতি করতে না পারে, জাদুটোনা করে, কুফরি কালাম করে। আসুন নিজেকে তৈয়ার করি, নিজেকে একটু আমলে সাজাই, না হয় জীবনটা সাজানো গোছানো হবে না। আপনার সাজানো গোছানো এমনও সংসার আছে, জাদু টোনা করে, কুফরি কালাম করে সাজানো সংসারটাকে তিলে তিলে ধ্বংস করে দিয়েছে। আচ্ছা বলুন তো, যারা সাজানো সংসারটাকে তিলে তিলে ধ্বংস করে দিয়েছে, তাদেরকে কি আপনি মানুষ বলবেন? তাদেরকে আপনি কি মানুষ বলবেন নাকি অন্য কিছু বলবেন? এর জন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি সবার কাছে অনুরোধ করব যে একটু নিজেকে সেফটি রাখার চেষ্টা করবেন, নিজের শরীরটা সবসময় বন্ধ করে রাখার চেষ্টা করবেন, যেন কোনো ক্ষতি করতে না পারে। আচ্ছা যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, এখন ধরুন আপনার জন্য আপনার শত্রু হোক, বন্ধু হোক, জাদু টুনা কুফরি কালাম করেই ফেলেছে, বাট এখন আপনি কি করবেন? আপনি আপনি তার জাদু তার দিকে কিভাবে ফিরিয়ে দিবেন? আপনার ক্ষতি হবে না, তার ক্ষতি হবে। Okay fine. এরপরে আপনি দেখতেছেন যে আপনাকে জাদু টুনা করেছে, কুফরি কালাম করেছে, সাজানো সংসারটা অশান্তিতে পরিণত করে ফেলেছে। ওই সময়ের মধ্যে আপনি ভালো করে উজু করে ফেলবেন। ভালো করে উজু করে আপনি দুরাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন, দুরাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। হাজত সলাতুল হাজত নামাজ পড়ে আপনি হচ্ছে এক গ্লাস পানি নেবেন, যে পানিগুলো আপনি পান করে থাকেন সেরকম এক গ্লাস পানি নেবেন, কেবলামুখী বসবেন, এগারো বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। ওকে ফাইন, আপনি পাঠ করে ফেলেছেন। এগারো বার পাঠ করবেন আপনি, আমি কয়েকবার পাঠ করে দিচ্ছি। এগারো বার পাঠ করে দুরূদ শরীফ এগারো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পাঠ করবেন। ওকে, এগারো বার পাঠ করে যে পানি যেগুলো নিয়েছেন গ্লাসে, ওই পানির মধ্যে আপনি তিনটি ফু দিবেন। ওকে ফাইন, তিনটি ফু দেওয়ার পরে আপনার হচ্ছে ইয়া মুমিতু, ইয়া মুমিতু একশতবার পাঠ করবেন। ইয়া মুমিতু সহি শুদ্ধ করে ভাই বোন, ভুলে বার উচ্চারণ করবেন না, পরে এসে কমেন্ট করবেন ইয়া মুমিতু একশতবার। আচ্ছা ওকে ফাইন। এরপরে সূরা তাওবার একেবারে শেষের দুটি আয়াত, আঠাশ, একশত আঠাশ আর একশত উনত্রিশ, এই দুটি আয়াত একশতবার পাঠ করবেন। স্ক্রিন লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। এই দুটি আয়াত একশতবার পাঠ করবেন সহি শুদ্ধ করে ভাই। এরপরে আপনি হচ্ছে সূরা ফালাক আর সূরা নাস বিসমিল্লাহ সহ আপনি সাতবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটি শেষ পর্যন্ত। এরপর বিসমিল্লাহ পাঠ করে সূরাতুন নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস সাতবার পাঠ করবেন। দুটি সূরা সাতবার করে পাঠ করে আবার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, অথবা এগারো বার অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করে দুরূদ শরীফ যে পানিগুলো নিয়েছেন ওই পানির মধ্যে ছয়টি ফু দিবেন, মোট ফু দিবেন নয়টি। শুরুতে তিনটি দিবেন, আবার হচ্ছে আয়াতগুলো পাঠ করে আর দুরূদ শরীফ পাঠ করে আপনার হচ্ছে ছয়টি ফু দিবেন, মোট নয়টি ফু হয়ে গেছে। আর ফু দেওয়ার পরে আপনার এই যে দুটি হাত আছে না, হাতের মধ্যে এভাবে ফু দিবেন, তিনটি ফু দিয়ে পুরা শরীরের মধ্যে মেসেজ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি রহম করেন, মেহরবানি করেন, নিয়ত করবেন যে আল্লাহ আমার আমার জন্য জাদুটুনা করেছে, আল্লাহ যে করেছে তার তার ক্ষতি করুন, আল্লাহ তাকে আপনি বিচার করে দিন। এভাবে যদি পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে আমলটি করতে পারেন, সকাল বিকাল দুইবার, ফজর নামাজের পর একবার, মাগরিবের নামাজের পর একবার, কোনো ব্যক্তির কাছে যেতে হবে না। একদম পরীক্ষিত আমল করে দেখুন, ট্রাই করে দেখুন, ভালো বেনিফিট নিশ্চিত আপনাকে ধরা দিবে। পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। পৃথিবীর যত বড় কবিরাজ হোক না কেন, যত বড় শত্রু হোক না কেন, জাদু টুনা যত কঠিনভাবে করুক না কেন, ইনশাল্লাহ ভালো বেনিফিট আপনি পাবেন। এই আশায় নিয়েই আল্লাহর উপর ভরসা করে আমলটি সকাল বিকাল দুইবার করে দৈনিক করে থাকুন, করতে থাকুন। দেখবেন এমন সফলতা, এমনভাবে আপনি সুস্থ হয়ে গেছেন, নিজেকে কখনো বুঝাইতে পারবেন না। এই আমলটির মাধ্যমে অনেকে আল্লাহ তাআলার মদত পেয়েছেন, অনেকে আল্লাহ তাআলা অনেকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে সাহায্য পেয়ে গেছেন হাতে নাতে। তো আপনি কেন পিছিয়ে থাকবেন? অচিরেই আল্লাহর সাহায্য আপনার জন্য অবশ্যই আসবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।